এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আবার নতুন নতুন রেসিপি নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কী কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করব। সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আমার রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। প্রথমে হচ্ছে বাচ্চাদের জন্য ডাল বসাইছি, সেই ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালটা ঘুটে পানি দিয়ে দিয়েছি, গরম পানি। তো এখন ডালটা ফুটে উঠলেই হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে দিব। তো আমার ডালটা ফুটে উঠেছে, হলুদ লবণ সব ঠিক আছে, পারফেক্ট। এখন আমি ডালটা বাগারের জন্য একটা কড়াই দিয়ে দিলাম। তো এখন আমি পরিমাণ মতো তেল দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি হচ্ছে রসুন দিয়ে দিব। আর আমি ডাল বাগারে কিন্তু রসুন পেঁয়াজটা একটু বেশি দিই বরাবর। তো আমি এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। ডালটা সচরাচর বাচ্চাদের জন্যই প্রতিদিন রান্না করতে হয়, তারপর তোমাদের সাথে শেয়ার করলাম। তো জিরে দিয়ে দিলাম। এখন এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। জিরাটা লাস্টে দিয়েছি কারণ জিরাটা পুড়ে যায় আগে দিলে, এই কারণে জিরাটা একটু পরে দিয়েছি যেন জিরার ঘ্রাণটা থাকে। তো আমার হয়ে গেছে ডাল বাগারের মশলা। তো আমি চুলায় আবার ডালটা দিয়ে দিলাম। এখন আমি বাগারের মশলাটা দিয়ে দিব। এখন আমি জাস্ট এক মিনিটের মতো চুলায় রাখবো, তারপরে ডালটা নামিয়ে নিব। তো আমার ডালটা ফুটে উঠেছে, আমি একটু নাড়াচাড়া দিয়ে মশলার সাথে ডালটা মিক্স করে নিয়েছি। এখন আমি ডালটা নামিয়ে নিব। আমি করলা ভাজি করব। তো আমি কড়াইটা আবার দিয়ে দিলাম, কড়াইটা গরম আছে। এখন আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। শুধু পেঁয়াজ দিয়ে হচ্ছে করলাটা ভাজি করব। তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে কিন্তু দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। এটা আমি একটু হালকা করে ভেজে নিব। করলার পেঁয়াজ আমরা বেশি ভাজি না, হালকা ভেজে নেই, নাহলে পরে পুড়ে যায়। তো আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি করলা আর আলু সুন্দর করে কুটে ধুয়ে নিয়েছি। এই যে এখন আমি শুকনা শুকনা এটাই দিয়ে দিব, কোনো পানি নাই, কিন্তু করলার ভিতরে পানি একদম ঝরে গেছে, শুকনা শুকনা আছে। এখন আমি সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু আমার লবণ প্রয়োজন আছে ততটুকু লবণ দিয়ে আমি এটা এখন নেড়ে চেড়ে দিব। আর কোনো ধরনের হলুদ দিব না, হলুদ দিলে করলা একটু তিতা লাগে। আর আমার আম্মু এবং আমার আব্বু হচ্ছে এইভাবেই করলাটা পছন্দ করে, ওনারা বলে আরও তিতা করলা তিতা খেতে নাকি তাদের কাছে ভালো লাগে। তো আমি এটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এটা ঢেকে দিব একটু সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু আলু দিয়েছি একটু সিদ্ধ করে নিব। তো আমি আবার চলে আসলাম, এসে দেখি আমার করলাটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি আরেকটু নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দিব দুই মিনিটের জন্য। তো দুই মিনিট পর চলে এসেছি। তো আমার করলা ভাজি অলরেডি কিন্তু হয়ে গেছে, দেখতেছো তোমরা একদম ভাজা ভাজা হয়ে গেছে নিচে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে করলা ভাজিটা উঠিয়ে নিব, কারণ এটা বেশি পোড়া পোড়া করবো না, এরকমই ভালো লাগে খেতে। বেশি নাড়াচাড়া দিলে কি হয়, করলাটা আরও তিতা হয়ে যায়। তো আমার করলাটা হয়ে গেছে, এখন আমি করলাটা নামিয়ে নিব। এখন আমি করলাটা রেখে তারপরে চলে আসলাম হচ্ছে বাচ্চাদের জন্য শিং মাছ রান্না করব। তো শিং মাছের জন্য হচ্ছে এখানে শিং মাছের ডিম হয়েছে, ডিমগুলো আলাদা করে ওদেরকে ভেজে দিতেছি। শিং মাছের ডিম এখানে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি আর ধনিয়ার একটু গুঁড়া দিয়েছি। তো দিয়ে এটা আমি মিক্স করে তারপরে হচ্ছে এটা ভেজে নিতেছি। আগে শিং মাছের ডিম কিন্তু অনেক মজা খেতে, তোমরা দেখতে পারো। আস্তে আস্তে করেও ভাজা যায়। আমি হচ্ছে হাত দিয়ে মতে তারপরে গলায় তারপরে ভাজতেছি। তারপরে দিয়ে দিব ওদের যে মাছ রান্না করব আজকে, শিং মাছ। তো শিং মাছগুলো হলুদ আর শুধু লবণ মেখে নিয়েছি। তো শিং মাছগুলো দিয়ে দিলাম, একসাথেই ভেজে নিব। তো আমার মাছগুলো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিতেছি। সুন্দর একটা কালার চলে আসছে, এক সাইড সুন্দর মতো ভাজা হয়ে গেছে, একদম কড়া কড়া ভাজা হয়ে গেছে। মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে। মাছগুলো বেশি ভাজবো না, যেহেতু রান্না করবো ওদের জন্য, শক্ত যেন না হয়। মাছগুলোর সাইজ একটু বড় বড়ই ছিল শিং মাছগুলো। তো আমার মাছ এবং ডিম সব ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে উঠায় নিব। তো এই যে মাছ বাচ্চাদের, আর ডিমগুলো আমি একটু ভেজে নিব, আর একটু যেন কাঁচা না থাকে, ওরা এখনই খেয়ে ফেলবে ডিমগুলো। তো আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এইখানে পাঁচ পদের মাছ আছে, মাছগুলো কাসকি মাছ, তারপর অনেক ধরনের মাছ আছে এখানে, ছোট ছোট মাছগুলো। এগুলো হচ্ছে হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, এগুলো এখন দিয়ে দিব। এগুলো হচ্ছে বেগুন আলু দিয়ে চচ্চড়ি করব, পটল দিয়ে। তো আমি এগুলো হচ্ছে প্রথমে সরাইয়ে দিতেছি। কড়াইতে তেলটা আমার গরম হয়ে গেছে, গরম তেলের উপরে সব দিয়ে আমি এটা ঢেকে দিলাম। তো দুই মিনিট পর আসলাম, এসে দেখি কি অবস্থা। তো নিচে আমার এখনও হয় নাই, নিচে একদম ভাজা ভাজা হলে তারপর এটা নাড়া দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে মাছটা। তো আমি কতক্ষণ পর আসলাম, এসে দেখি যে আমার নিচের সাইড হয়ে গেছে অলরেডি। এখন আমি এটা উল্টে দিতেছি, আর এটা ঢাকি নাই। ঢাক না ঢাকার কারণ হচ্ছে ঢাকলে কি হবে, সিদ্ধ হবে কিন্তু ভাজা ভাজা হবে না, এই কারণে। তো আমি মাছটা এক সাইড করে নিলাম, আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে বেগুন, পটল, আলু, এগুলো হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখছি, এগুলো এখন দিয়ে দিব এক সাইডে। সুন্দর করে দিয়ে দিতেছি। আমি অর্ধেক পরিমাণে দিলাম, অর্ধেক পরিমাণে দিয়ে তারপরে ওই সাইড থেকে মাছের চচ্চড়িগুলো এই সাইডে এনে তারপরে ওই সাইডে আবার দিব। আমি চাইলে একটা পাত্রে উঠায়ও নিতে পারতাম, কিন্তু না, আমার কাছে মনে হইতেছে এইভাবেই ভালো হবে, এই কারণে এইভাবে দিলাম। তো আরেক সাইডে আমি দিয়ে দিলাম বেগুন আর পটল এবং আলু মিক্স করা হলুদ লবণ দিয়ে মাখা। তো এখন আমি এই সাইড থেকে সমানভাবে চচ্চড়িগুলো, মাছের চচ্চড়িগুলো হচ্ছে সমান করে দিব, মাছ ভাজাগুলো আর কি। তো আমি সমান করে দিলাম। এখন আমি এটা একটু ঢেকে দিব, আলু যেহেতু আছে, পটল আছে, এটা সিদ্ধ হতে সময় লাগবে, তো এটা আমি ঢেকে দিলাম। তো দুই মিনিট পর আসলাম, এসে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি যেন আলুটা বেগুনটা সিদ্ধ হয়ে যায়। বেগুন থেকে কিন্তু একটু পানি বের হয়েছে, পানিটাও টানতে একটু সময় লাগবে, তো এটা আমি আরেকটু ঢেকে দিব, আর একটু ঢেকে তারপরে রাখবো। তো এই যে আমার হয়ে গেছে চচ্চড়িটা অলরেডি একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এটা এখন নামিয়ে নিব।
এখন হচ্ছে লাউ রান্না করব। পাতিল নিয়েছি, পাতিলটা দিয়ে দিয়েছি, পাতিলটা আমার শুকিয়ে গেছে। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। লাউটা একটু নাড়াচাড়া দিতে যেন সুবিধা হয় এই কারণে একটু বড় পাতিল নিয়েছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো আমি এটা এখন একটু ভালো করে ভেজে নিব, ভালো করে ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে ছোট ছোট দেশি চিংড়ি মাছ আছে, সেই মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না কিন্তু অনেক ভালো লাগে, ইলিশ মাছ দিয়েও ভালো লাগে, তারপরে মুরগির হাড় মাংস দিয়েও কিন্তু অনেক ভালো লাগে। লাউ আপনি যে কোনো জিনিস দিয়েই খেতে আমার ভালো লাগে। তো এখন আমি হলুদ মরিচ দিয়ে দিব পরিমাণ মতো, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর লবণটা কিন্তু একদম পারফেক্ট দিতে হবে, লাউ না হলে সিদ্ধ হবে না। এখন আমি ভালো করে একটু ভেজে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব অল্প পরিমাণে, যাতে আমার মশলাটা পুড়ে না যায়, এই কারণে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি কিন্তু এটা ভালো করে একটু কষায় নিতেছি। আমার কষানো শেষ। এই যে লাউ আমি ধুয়ে পানি ছড়িয়ে নিয়েছি, এখন আমি লাউটা দিয়ে দিব। ভালো করে হচ্ছে ধুয়ে তারপরে পানি ঝরায় রাখছি, লাউতে যেন কোনো রকমের পানি না থাকে। লাউ থেকে এমনি অনেক পরিমাণে পানি বের হয়। আমি এটা ভালো করে নেড়ে চেড়ে এখন আমি লাউটা মশলার সাথে একটু কষায় নিব। পাতিলটা কিন্তু অলরেডি ভরে গেছে। এখন আমি এটা ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পর আসলাম, দেখলাম আমি লাউ থেকে প্রচুর পরিমাণে পানি বের হইতেছে আর আমার লাউটা অলরেডি সিদ্ধ হয়ে যাচ্ছে, লাউটা ভালো ছিল। তো আমি এটা আবার ঢেকে দিলাম। তো দুই মিনিট পর এসে দেখি আমার লাউ একদম গলে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, বেশি ঝোল নাই। আর আর মানে কষানো যাবে না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর কষাইতে গেলে কি হবে, পুড়ে যাবে, একদম লাউটা ভেঙে যাবে। এই কারণে আমি একটু পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিচ্ছি। লাউতে সবসময় গরম পানি দেই, নাহলে লাউ সিদ্ধ হয় না, আরও সিদ্ধ হইলে সেটা আরও শক্ত হয়ে যায়। তো ঢেকে দিলাম। অলরেডি আমার লাউ রান্না শেষ। গরম পানি দিয়ে একদম গলে গেছে লাউগুলো, একদম বিচে বের হয়ে গেছে লাউয়ের। আমি একটু ট্রাই করে দেখলাম যে না, আমার ঠিক আছে। এখন আমি লবণটা টেস্ট করে দেখলাম যে আমার লবণ পারফেক্ট আছে। এখন আমি হচ্ছে ধনে পাতা দিয়ে দিব। লাউয়ের ভিতরে ধনে পাতা ছাড়া তো ভালো লাগে না, এই কারণে ধনে পাতা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার লাউ রান্না আজকের মতো। তো রান্না বান্না শেষ। এখন আমি হচ্ছে চুলা চুলা এবং পাকের ঘরটাকে পরিষ্কার করে নিব। তো এখানে এলোমেলো আছে, কিছু হাত ধোয়ার জিনিস আছে, এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম পাকঘর একদম ক্লিন হয়ে গেছে। তো চলো দেখি কি কি রান্না করেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।